প্রিয় SSC 2025 শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের কাছে শুরুতে একটা রিকোয়েস্ট থাকবে, তা হলো অবশ্যই ভিডিওটির শেষে আমি কিছু কথা বলবো, সেই কথাগুলো তোমরা অবশ্যই শুনবে, যা তোমাদের জীবন পরিবর্তন করে দিতে পারে। অবশ্যই কথাগুলো শুনবে, রিকোয়েস্ট রইল।
মোবাইল দিয়ে মার্কশিট সহ এসে কিভাবে নেবে? প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, হ্যাঁ, শুধুমাত্র হাতে থাকা একটা মোবাইল ফোন দিয়েই এবং তোমার ফোনে ইন্টারনেটের মাধ্যমেই তুমি মার্কশিট সহ, অর্থাৎ তুমি কোন সাবজেক্টে কত নম্বর পেয়েছো মার্কশিট সহ SSC 2025 সালের রেজাল্ট নিতে পারবে। কিভাবে নিবে এটা নিয়ে আজকে আমরা বিস্তারিত আলোচনা করব। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা জানো যে এসএসসিতে সাধারণত দুইটা উপায়ে রেজাল্ট নেওয়া যায়। একটা হচ্ছে মোবাইল ফোন থেকে মেসেজের মাধ্যমে। তো মোবাইল ফোন থেকে কিভাবে মেসেজের মাধ্যমে রেজাল্ট নিতে হয় সেটা আমি ইতোমধ্যেই আমার আগের ভিডিওতে আপলোড করেছি, এবং এখন আমি তোমাদেরকে দেখিয়ে দিব যে তুমি কিভাবে অনলাইনের মাধ্যমে সহজেই একদম মার্কশিট সহ তোমার এসএসসি রেজাল্ট নেবে। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এর জন্য তোমরা তোমাদের মোবাইলের ক্রোম ব্রাউজারে আসবে। তোমাদের প্রথম কাজ হচ্ছে মোবাইলের ক্রোম ব্রাউজারে আসা। মোবাইলের ক্রোম ব্রাউজারে এসে এখানে তোমরা সার্চ করবে এসএসসি রেজাল্ট। এখানে তোমরা সার্চ করবে SSC result 2025, SSC result 2025 লিখে সার্চ করলেই সাথে সাথেই তোমরা পেয়ে যাবা। তো এসএসসি রেজাল্ট 2025 লিখে সার্চ করলে দেখবে যে তোমাদের সামনে এই যে Education বোর্ড বাংলাদেশ, এই যে Education বোর্ড বাংলাদেশ, অর্থাৎ পাশে টেলিটক সিমের মতো একটি আইকন দেখা যাবে, সেটাতে ক্লিক করবা। যদি তুমি শুধুমাত্র মার্কশিট সহ রেজাল্ট চাও তাহলে Education বোর্ড বাংলাদেশ এখানে ক্লিক করবা। এখানে ক্লিক করার পরে তোমাদের যে ইন্টারফেসটা সামনে আসবে, দেখো আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের সামনে এই পেজটি ওপেন হওয়ার পরে এখানে তোমরা করবে কি, দেখো এই জায়গাতে আছে যে এক্সামিনেশন, এখানে তোমরা এই যে পাশে যে নিচের দিকে তীর চিহ্নের মতো দেখা যাচ্ছে এখানে ক্লিক করবা। এখানে ক্লিক করলে দেখো তোমরা আসলে এসএসসি ও দাখিল, যেহেতু তোমরা এসএসসি বা দাখিলে আসো, যারা হচ্ছে মাদ্রাসা বোর্ড থেকে তারা দাখিলে আসো, তো এসএসসি বা দাখিল সিলেক্ট করবে। এরপরে দেখো ইয়ারের জায়গাতে ক্লিক করে তুমি সিলেক্ট করবে 2025 সাল। এরপরে তোমার হচ্ছে বোর্ডের জায়গাতে ক্লিক করে তুমি কোন বোর্ডের অধীনে এসএসসি পরীক্ষা দিয়েছো, দেখো এখানে প্রত্যেকটা বোর্ড কিন্তু আছে। বাংলাদেশের যতগুলো জেনারেল বোর্ড আছে, মাদ্রাসা বোর্ড সহ, এই যে মাদ্রাসা বোর্ড সহ আছে, এখানে মাদ্রাসা বোর্ড সহ আছে, এবং যারা টেকনিক্যাল বোর্ড থেকে পরীক্ষা দিচ্ছ তাদের বোর্ডও আছে। সুতরাং কে কোন বোর্ড থেকে পরীক্ষা দিয়েছো তার বোর্ড সিলেক্ট করবে। ধরে নাও আমি ঢাকা বোর্ড দেখাচ্ছি, ঢাকা বোর্ড লিখলাম। লেখার পরে এই যে রোল নম্বরের পাশে তোমার 6 ডিজিটের একটা রোল নম্বর থাকবে, 6 ডিজিটের রোল নম্বর লিখলাম। ধরো আমি এমনি একটা রোল নম্বর বসিয়ে দিলাম।
এরপর তোমার রেজিস্ট্রেশন নম্বর, তোমার অ্যাডমিট কার্ডে যে রেজিস্ট্রেশন নম্বর থাকবে সেই রেজিস্ট্রেশন নম্বরটা বসে দিবা। ধরো আমি এমনি একটা রেজিস্ট্রেশন নম্বর বসে দিলাম। বসে দেওয়ার পরে এখানে দেখো বলা হচ্ছে যে 2 যোগ 9, অর্থাৎ 2 আর 9 যোগ করলে কত হবে সেটা তোমাকে লিখতে হবে। এই ঘরে 11 লিখলাম। লিখে তুমি যখন সাবমিট করবে, সাবমিটে ক্লিক করবে, এই যেখানে সাবমিটে ক্লিক করলেই কিন্তু তোমার রেজাল্ট চলে আসবে। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তুমি চাইলে এইভাবে খুব সহজেই তোমার এসএসসি পরীক্ষার রেজাল্ট নিতে পারবে। এবং আমি বিশ্বাস করি বা দোয়া রাখি তোমাদের সকলের রেজাল্ট যেন খুবই ভালো হয়, তোমরা সকলেই যেন তোমাদের বাবা মায়ের চাওয়া মতো রেজাল্ট করতে পারো। এরপরও যদি কারো রেজাল্ট খারাপ হয়ে যায়, একদমই টেনশন করার কিছু নাই, কারণ একটা রেজাল্ট কখনোই একটা জীবন নির্ধারণ করতে পারে না। তাই অবশ্যই বলবো রেজাল্টের পরে পাগলামি থেকে দূরে থাকবে, কারণ একটা রেজাল্ট তোমার জীবন নির্ধারণ করবে না। একটা রেজাল্ট হয়তো অনেক কিছু নির্ধারণ করে দিবে, কিন্তু কখনোই একটা মানুষের জীবন নির্ধারণ করতে পারে না। এমন হাজারো স্টুডেন্ট আছে যাদের দেখবে রেজাল্ট খুবই খারাপ, কিন্তু তারা রেজাল্ট খারাপ হওয়ার পরও তারা জীবনে প্রতিষ্ঠিত হয়েছে এবং অনেক ভালো ভালো পজিশনে চলে গিয়েছে। তাই বলবো একটা রেজাল্টের জন্য কখনোই পাগলামি করার কিছু নেই। অর্থাৎ অনেকেই দেখা যায় যে রেজাল্টের পরে রেজাল্ট খারাপ হওয়ার কারণে বা ফেল আসার কারণে আত্মহত্যা করে। এরকম একটি পথ বেছে নেওয়া পাগলামি ছাড়া আর কিছুই হতে পারে না। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তাই তোমাদের কাছে রিকোয়েস্ট থাকবে, সাজেস্ট থাকবে, রেজাল্ট যেমনই হোক না কেন অবশ্যই ভেঙে পড়া যাবে না। আর যদি দুই একটা সাবজেক্টে বা খারাপ হয় বা তোমার কাছে তোমার রেজাল্ট আশানুরূপ মনে না হয়, তাহলে অবশ্যই তুমি বোর্ড চ্যালেঞ্জ করতে পারো। আর কিভাবে বোর্ড চ্যালেঞ্জ করবে সেই ভিডিও আমি খুব শীঘ্রই আপলোড করব ইনশাআল্লাহ। রেজাল্ট প্রকাশের পরপরই বোর্ড চ্যালেঞ্জের ভিডিওটি দেখতে পারবে। ধন্যবাদ।